না, একটা কাজ খুঁজতে হবে, তা না হলে আর চলা যাচ্ছে না। এভাবে আর কয়দিন? আজ্ঞে মশাই, আমাকে একটা কাজ দিতে পারেন আপনার দোকানে? এমনিতেই আমার দোকানে ব্যবসা চলছে না, তারপরে কয় টাকা ইনকাম হয়, আমি কি নেব আর তোমাকেই কি দেব? আগে কাজটা আমার খুব দরকার। তোমার কাজটা দরকার হলে তো হবে না, আমার এখানে তো কাজ থাকতে হবে। আসলে নিজের পেটের দুঃখে কাজ করতে এসেছিলাম। আমি কাজ দিতে পারবো না বাপু, এই নাও এক পয়সা নাও, নিয়ে কিছু খাও। ধন্যবাদ, আমি ভিক্ষা করতে আসিনি। মন্ত্রীমশাই, ব্যবসা কেমন করছে আমার রাজ্যের লোকজন? সব কিছু ঠিকঠাক চলছে তো?
আজ্ঞে আপনার রাজ্যের মানুষ অনেক ভালো, তারা অনেক সুন্দর করে ব্যবসা করছে।
হ্যাঁ, সেই জন্য তো দেখতে আসছি। এ কি?
ও, এটা তো মরা ইঁদুর।
বাহ, সকালবেলায় সাহিত্যের সময় মরা ইঁদুর। মরা ইঁদুর কিভাবে যে চলে আসে সামনে?
আপনি এটাকে অবহেলা করবেন না, একটি মরা ইঁদুর থেকে লাখপতি হওয়ারও গল্প আছে।
মন্ত্রীমশাই, তোমার মরা ইঁদুরে আবার লাখপতি হবে, সে কি কখনো সম্ভব?
আরে রাজা মশাই, সম্ভব, সব কিছুই সম্ভব।
আচ্ছা দেখি কি কি করে একটা মরা ইঁদুর। চলো চলো সামনের দিকে আগাও, এসব কথা বাদ দাও। মরা ইঁদুর, মরা ইঁদুর থেকে যদি লাখপতি হওয়ার গল্প থাকে, তাহলে এটা থেকেও কিছু একটা হতে পারে। যাই, ইঁদুরটাকে তুলে নিয়ে যাই। এই একটি ইঁদুর কিভাবে একটি মানুষকে লাখপতি বানিয়ে দেয় কে জানে।
ম্যাও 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 ম্যাও।
ওই যে মশাই, আপনার ইঁদুরটি আমাকে দিতে পারেন? তার বিনিময়ে আপনাকে এক টাকা দিব। বাহ, এ তো বেশ ভালো। একটি মরা ইঁদুর তাহলে আমাকে লাখপতি হওয়ার স্বপ্ন দেখাচ্ছে। একটি মরা ইঁদুর এখন আমি বিক্রি করলে এক টাকা পাবো। হ্যাঁ মশাই, এই যে নিন, এই নাও তোমার এক টাকা। এক টাকা দিয়ে আমাকে এখন ব্যবসা শুরু করতে হবে। আমাকে এই লাখপতি হওয়ার গল্পের দিকে এগিয়ে নেওয়ার জন্যই যথেষ্ট। যাই, আমি একটা মন্দিরের সামনে গিয়ে ফুল বিক্রি করি, কারণ ওদের মন্দিরের পাশে গেলে অনেক ফুল বিক্রি হয়। টাটকা টাটকা কিছু ফুল অল্প টাকায় অনেকগুলো পাবো।
কি ভাইয়া, এই ফুল কি একদম টাটকা হবে? হ্যাঁ অবশ্যই, এই ফুলগুলো একদম টাটকা, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। এই ফুলগুলোতে একটুও কোনো সমস্যা নেই। এই সকালে ফুলগুলো তুলে নিয়ে আসলাম। আজকে বেশ অনেক টাকার বেচা কেনা হয়েছে। এবার এই অল্প টাকার ব্যবসা না করে আর একটু বাড়াতে হবে। উম, একটা কাজ করি, শরবত বিক্রি করতে হবে আমাকে। শরবত, শরবত, এই গরমে ঠান্ডা ঠান্ডা শরবত আর খাজা, তাড়াতাড়ি আসুন, গলা শুকিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি শরবত খেতে আসুন। ওহ ওহ, একদম তেষ্টায় গলাটা শুকিয়ে গেছে। তা বাপু, এক গ্লাস শরবত দাও তো। বাহ, আজকে অনেক টাকার বেচা কেনা হয়েছে। এই টাকাগুলো নিয়ে যাই, এখন বাড়ির দিকে রওনা দিই। এই বাগানটার ভিতরে এই গাছটার ধারে একটু বসে বিশ্রাম করি। আহা, চাষিগুলো দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে করে আমাদের খাবার জোগায়। তাদের কথা কেউ একবার ভাবলো না, তাদের কথা কেউ একটিবারও ভাবে না। এই যে চাষি ভাইরা, আপনারা অনেক রোদে কাজ করছেন, বেলা প্রায় শেষ হয়ে আসলো। আসুন, আমার কাছে কিছু শরবত আছে, এগুলো খেয়ে নিন। বাহ, আপনারা এত পরিশ্রম করে আমাদের জন্য চাষ, আপনাদের কথা কেউ চিন্তা করে না। আপনি আমাদেরকে সবজি আবাদ করে খাওয়ান, কত পরিশ্রম করেন। তাই আপনাদের কথা চিন্তা করে আপনাদেরকে একটু গলাটা জড়ানোর জন্য একটু ঠান্ডা পানি আমার কাছে আছে। আপনারা এই শরবত, ঠান্ডা পানি আর এই খাজাগুলো খান।
কি বলে যে ধন্যবাদ দেব, আসলে আমাদের কথা এভাবে কেউ চিন্তা করে না কখনো।
আমি এখন থেকে আপনাদেরকে সব সময় এভাবে যখনই পারবো তখনই তোমাদেরকে এভাবে শরবত খাওয়াবো, আপনারা কোনো চিন্তা করবেন না। ঠিক আছে, খুবই ভালো। তোমার আপদে বিপদে যখন দরকার হবে তখনই আসবে। আমরা সব সময় তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত আছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকের মতো গেলাম।
আয় আয় আয়, বাহ, আজকে তো সন্ধ্যা লেগে যাবে দেখছি। এখানে এভাবে মোষগুলো যদি না যায়, এখানে যদি ঘোড়াগুলো আটকে যায়, তাহলে তো ডাকাতের খপ্পরে পড়বো রে বাবা। কি মুসিবতের ভিতর পড়লাম না, তো ভারী যন্ত্রণা হয়ে গেল। আয় আয় আয়, বাড়িতে গিয়ে খেতে দেবো। ইয়া, আমার এগুলোকে একটু, এই ঘোড়াগুলোকে সামনের দিকে একটু খেদিয়ে দিবে? তোমাকে আমি পাঁচটা স্বর্ণ মুদ্রা দেব। খাওয়ার জন্য খিদে লাগা অবস্থায় ঘোড়াগুলো একদম সামনে যেতে চাচ্ছে না। আ ঠেলে দিতে পারি, তবে পাঁচটা স্বর্ণ মুদ্রায় হবে না। আচ্ছা, তোমাকে আমি একশোটা স্বর্ণ মুদ্রা দেব, তাহলে কি দিতে পারো? না, তোমাকে আমাকে একটি ঘোড়া দিতে হবে এবং ঘোড়ার সাথে যা আছে তাও দেয়া লাগবে। এখানে কি আছে তুমি কি বুঝতে পেরেছো? আমি সবই বুঝতে পেরেছি, ভয় নেই, আমি ডাকাত না। আমাকে একটি ঘোড়া তুমি দিয়ে দাও, আমি তোমার এই সমস্ত ঘোড়াগুলোকে পার করে দেব, শহরে যেতে সম্পূর্ণ সাহায্য করব নিরাপদে। আপনারা কোনো চিন্তা করবেন না। ঠিক আছে, খুবই ভালো। তোমার আপদে বিপদে যখন দরকার হবে তখনই আসবে, আমরা সব সময় তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত আছি। আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি একটি ঘোড়া দিয়ে দেবো, তুমি আপাতত তাই করো, না হলে আমার সব সর্বনাশ হয়ে যাবে। রাজামশাই, আপনি আছেন? সেদিন আপনারা যে গল্প করছিলেন যে মরা ইঁদুর থেকে নাকি লাখপতি হওয়া যায়, সেটা ধরে আমি বাজার থেকে সেই ইঁদুরটি কুড়িয়ে নিয়েছিলাম। আমি হলাম সেই ছেলে। ও, তোমাকে চিনতে পেরেছি। এখন তুমি কি মনে করে আমার এখানে দেখুন, আমি সেদিন যদি ওই স্বর্ণ ওই সেদিন যদি ওই ইঁদুরটা না নিয়ে যেতাম, তাহলে আজকে আমি এত স্বর্ণের মালিক হতাম না। এখন আমার কাছে হাজার হাজার স্বর্ণ মুদ্রা। আর সত্যি আপনি আমার ভাগ্যটাকে খুলে দিয়েছেন। তারপর রাজু সেই ইঁদুরটা থেকে শিক্ষা নিয়ে অনেক টাকার মালিক হয়ে যায়। তাহলে আমরা যদি কোনো কাজকে অবহেলা না করি বা কোনো কাজকে যদি ছোট না মনে করি, সেই কাজটাকে যদি দায়িত্ব নিয়ে সেই কাজটাতে মনোযোগ দিয়ে যদি কাজটা করি, তাহলে আমরাও অনেক টাকার মালিক হয়ে যাব।
একদিন আমরাও সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাব। না, একটা কাজ খুঁজতে হবে, তা না হলে আর চলা যাচ্ছে না। এভাবে আর কয়দিন?